একজন মিজানুর রহমান আজহারি ভাইয়ের কাছে প্রশ্ন করেছে, হুজুর আমি যার সাথে প্রেম করেছি সে বড্ড ভালো মানুষ, এতটাই ভালো মানুষ, আমি যদি নামাজ না পড়ি খুব রাগ করে। আমি যখন ডেটিং এ যাই, ওরে নিয়ে কফি শপে যাই, তখন আমার কাছে হিসাব নাই আমি নামাজ ঠিক মতো পড়েছি কিনা। তাহাজ্জুদের সময় আমার ফোনে রিং দেয়, দিয়ে বলে ওঠো তাহাজ্জুদের সময় হয়ে গেছে। ফজরের সময় রিং দিয়ে বলে শিগগিরই মসজিদে চলে যাও। ওগো হুজুর, এত আল্লাহওয়ালা, আমার নামাজ কালাম কোরআন হাদিস ছাড়া কিছুই বুঝতে চায় না। এরকম আল্লাহওয়ালা প্রেমিকার সাথে প্রেম করলেও কি গুনাহ হবে? কঠিন না প্রশ্ন? আমি বলি, যদি একটা শুকর কেউ রান্না করে, রান্না করার জন্য শুকরটা জবাই করেছে ইমাম সাহেবের দিয়ে, ইমাম সাহেবের দিয়ে জবাই করলো, আর মুয়াজ্জিন সাহেবের দিয়ে চামড়া ছিলাইলো, তারপরে মাদ্রাসার হাফেজদের দিয়ে কুটা বাটা করলো, আর গ্রামের যারা নামাজি তাদের দিয়ে খড়ি নিয়ে আসলো, আর একজন মাওলানা ভাড়া করে নিয়ে আমার মতো কবির বিন সামাদ তারে দিয়ে ওই যে মানে বাবুর্চি রান্না করাইলো। এই কাজ করানোর পরে কি শুকর হালাল হবে নাকি? হারাম যেটা সেটা হারাম, ঠিক না বেঠে? আবার পাবনায় গেলাম, এক যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর আমি যার সাথে প্রেম করেছি ও নামাজ পড়তো না, রোজা করতো না, ও কোরআন পড়তো না, হাদিস পড়তো না, আমি প্রেম করে তারে সব শিখাইছি, আল্লাহওয়ালা বানাইছি, এখন নামাজি হয়েছে, রোজাদার হয়েছে, পরহেজগার, কোরআন তেলাওয়াত করে, হাদিস পড়ে, কোরআন হাদিস ইসলামী সাহিত্য পড়ে, পড়ার পরে আমার বলে দিয়েছে ডাইরেক্ট যে তোমার সাথে কাটা কাটি, বলেন ওর কয় নম্বর গুনাহ হবে? চিন্তা করেন ওর কয় নম্বর গুনাহ হবে? আমি বললাম খাল কেটে কুমির তো তুমি নিয়ে আইসাও, ঠিক না ঠিক? যেই ব্যক্তি কোরআন জানে না, ওরা কোরআন জানাইলে ও কি আর সুদ খাবে? কারণ কোরআনে যখন পাবে আল্লাহ সুদের, আল্লাহ বলছে সুদের ছোট গুনাহ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুদের ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা করার শামিল, আর বড় গুনাহ হলো আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করার। এই কাজ যখন সে জানতে পারবে, সুদ করার সুদ খাবে? সুদ খাবে না। ওই মেয়েটা যখন জানতে পেরেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওগো নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই আয়াত আল্লাহ যে আদেশ করেছে সেই আদেশ বন্ধ করে তোমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা ভণ্ড তোমার কথা এখন দেখবেন হুজুরদের হুজুরদের কিলাকিলি গুতোগুতি রেশারেশি আছে না নাই? ওয়াজ করবে কি স্টেজে উঠে একজন একজন আছে কালো পাগড়ি পরে এই জায়গায় সামনে, মানে সমালোচনা, মুহিব খান খারাপ, কলরব খারাপ, আবুল আলা মওদুদী খারাপ, সাইদি খারাপ, আমির হামজা খারাপ, আবুল কালাম আজাদ বাশার খারাপ, তারপরে কওমি মাদ্রাসা খারাপ, আলিয়া মাদ্রাসা খারাপ, এ খারাপ তা খারাপ, খারাপ বলতে বলতে জান শেষ, বলেন ঠিক না বেঠিক?
এইগুলো আমি বলি ওয়াজ করতে উঠে এত খারাপ বলার কি দরকার, দুই একটা অন্তত মানুষের যাতে কাজে লাগে সেই ওয়াজটা একটু শুনান। আমরা না হয় পারিনি, অত বড় আলেম না, আপনারা যখন পারেন আপনাদের কাছে তো শিখতে চাই, না শিখায় খালি উল্টো পাল্টা অমুক করেছে অমুক হয়ে তো তোর আসুই দেখি, ওর জন্য কি তোর জাহান্নামে দেওয়া হবে? কথা কয় না, দেওয়া হবে? আলিয়া মাদ্রাসা নাকি পতিতালয়ের টাকায় চলে। একজন আলেমের মুখের ভাষ্য, অবাক হতে হয়, পতিতালয়ের টাকায় চলে বলেছে আলিয়া মাদ্রাসা। কত বড় মূর্খ, কত বড় জাহেল, পতিতালয়ের টাকায় আলিয়া চলে। তাহকিক করে দিয়েছেন কিভাবে? সরকার বেতন দেয় আর সেই বেতন নাকি পতিতালয়ের আসে। তা আমি বললাম তুমি যে রাস্তায় চলো ও রাস্তা কার টাকায় করা? তোমার বাপের টাকায়? তুমি যে রাস্তায় চলো, তোমাদের কওমি অঙ্গনের যে ডিগ্রি, অনার্স মাস্টার্স ডিগ্রি নিয়েছো, সে তো সরকার দিয়েছে, তা ও তো পতিতালয়ের সরকার বেতন পেয়ে দিয়েছে নাকি? ও ওইটা নিয়ে আসার সময় আরে বাবা, ওইটা নিয়ে যায়, আর এখানে আসলে ও আমার সবসময় ওই কুরু কুরু আর আমাদের বেলায় মাকরু, কথা কয় না, এরকম আছে না নাই? পতিতালয়ের টাকায় শুধু মাদ্রাসা না, পতিতালয়ের টাকা জেলখানায় যখন ছিলে সরকার খাওয়াইছে, সে ব্যক্তি জেলখানায় ছিল, তো জেলখানায় তো না খেয়ে নেই, খাওয়াইছে কিনা? কথা কয় না, খাওয়াইছে কিনা? তো এই ভাতটা তাহলে পতিতালয়ের না? যদি মাদ্রাসার টাকা পড়ায় এনেছে তাই যদি হারাম হয়, জেলখানায় তো তোর সরাসরি সরকার খাওয়াইছে, ওইটা কি হবে এটা কর। অনেকেই বলে আমরা কোরআন হাদিসের বাইরে চলি নে। আমি বললাম সত্যিই কি তাই? বললো আল্লাহ রাসূল আমিন, জোরে বলেছে, আমরাও জোরে বলি। আমরা বুকের উপরে হাত বাঁধি, আমরা হাদিসের একদম কোন রকম কোন হাদিসে যা আছে তাই করি। আমি বললাম হাদিসে আছে রাস্তার ডান পাশ দিয়ে চলবা, কাল সকালে যদি তুমি বাম পাশ দিয়ে চলো কাঠি খুলি ফেলবো, ঠিক না বে ঠিক? ও ওই জায়গায় সুন্নত মানে না, কারণ ওই জায়গায় সুন্নত মানে চেয়ারম্যান বেরিয়ে থুয়ে যাবে, কথার কথা, কারণ ও তো বেআইনি কাজ না, এই ডলবে না ডলবে না। এই জন্যে বলি ভাইয়েরা, এখানে সবাই কেন থাকতে পারবে না? আমার ভাইজানের বাড়ি মুরগি আছে, মুরগি ডিম দিয়েছে 10টা, উনার শাশুড়ি আসিল, বউ, উনার ওয়াইফ, বউ বলা ঠিক হবে না, উনার ওয়াইফ, উনি আবার 5টা ডিম শাশুড়িকে খাওয়াইছে, তাহলে বাকি আছে কয়টা? 5টা ডিম মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, উনার বলতেছে খালি মাহফিল করে বেড়াবো, মুরগি যা তাওয়া লাগা, 5টা ডিম বসাইলে তো লস হয়ে যাবে, আর 5টা ডিম কি খুঁজে আনা যায় না? মাদ্রাসার ছাত্রদের বলেছে, ছাত্ররা 5টা হাঁসের ডিম এনে দিয়েছে, ওই হাঁসের ডিম মুরগির পেটের নিচেই দিলে বাচ্চা ফুটবে না? ফুটবে না? বাচ্চা ফুটেছে, ফুটার পরে মুরগি সকালবেলা ওয়াজ করতেছে, শোনো তোমরা যেন আমার থেকে দূরে যাবা না, ঠান্ডা লাগাবা পানি লাগাবা না, কাদা লাগাবা না, তাইলে ঠান্ডা লাগবে, বেকায়দায় পড়ে যাবা, সর্দি লাগবে, অসুস্থ হবা, ওষুধ খাওয়ানোর টাকা নেই। আর এখন তো ডাক্তারের কাছে গেলে আগে ফি দিতে হয়, তারপরে পরীক্ষা, ঠিক না বেটে? আগে ফি, তারপর পরীক্ষা, তারপরে ডাক্তার দেখবে। সুতরাং তোমরা আমার কাছে থাকবা। এই ওয়াজ করে যখন মুরগি নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চারা কাছে থাকে, কিন্তু হাঁসের বাচ্চা কটা যেই দিক পানি ওই দিক যায়। মুরগির এদিকে আয়, বিয়াদব, আয়, এদিকে আয়। এই তোকে বলছি কি আর করছিস কি? কি হয়েছে তোদের? এত করে বললাম আমার কাছে থাক, ঠান্ডার সময় কুয়াশায় ভিজিস নে, পানি লাগাস নে, আবার উপরে ইসরায়েল ঘুরে বেড়ায়, যে কোনো সময় সবল দিয়ে নিয়ে যাইতে পারে রে। সুতরাং আমার কাছাকাছি থাক। এই বলে যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চাগুলো কাছে, কিন্তু হাঁসের বাচ্চা ওই যে টিউবওয়েলের কাছে একটা খানা ছিল পচা পানি, ওইটা দেখার পরে মনে হচ্ছে আগামীকালকে ঈদ, আজকে গোসল করা শুরু করি দিয়েছে, কিলিবিলি কিলিবিলি করে না, করে না। মুরগি বলছে আমার বোঝা শেষ, তোরা আমার জাতের না, কথা কয় না, তোরা আমার জাতের না, আমার জন্মেরও না, তোরা যদি আমার হইতিস তাইলে এত করে তোদের ওয়াজ শুনাইলাম, আর এই পচা কাদা পানি কেমনে মাখিস? ওগো আমার ভাইরা, এই কোরআনের মাহফিল এটা মুসলমানদের, আল্লাহওয়ালাদের, ইমানদারদের। যারা আল্লাহওয়ালা, ইমানদার, আল্লাহর বান্দা, ওরা এখানে থাকবে গো। আর যারা ওই হাঁসের বাচ্চা বেজাতের, ওদের যতই বলেন থাকবে না, ওরা ওই চায়ের দোকানে যাবে, ওরা ওই ক্যারাম বোর্ডের আড্ডায় যাবে, ওরা ওই তাসের খেলায় যাবে, ওরা ওই সব জায়গাগুলো ভালো মনে করে, ঠিক না বেঠে? ওদের যেভাবেই বলেন ওরা থাকবে। আবার এইগুলো লম্বা পাঞ্জাবিওয়ালা হলি মনে করেন না যে ও এই জাতে না, ও এই জাতে। ও দেখেন যে যতক্ষণ ইমামতি করে ততক্ষণ নামাজ পড়ায়, ছুটিতে গেলে আর পড়ে না। বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখেন, একটা গোয়েন্দা লাগাই দেখেন কত বড় নামাজি, গোয়েন্দা লাগাই দেখেন। চাল তুলতে আসে মাদ্রাসা, মাদ্রাসার হদিস নেই, চাল তোলে আছে না নাই? রসিদ করে নিয়ে বললাম এত রসিদ কোন জায়গায় মাদ্রাসা? কয় আছে হুজুর, আছে হুজুর, খেলা হবে, আছে না নাই? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। সে দাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, পাঞ্জাবিওয়ালা হোক, জুব্বাওয়ালা হোক, মাদ্রাসার মুহতামিম হোক, হাফেজ হোক, কবির বিন সামাদ হোক, তার বাপ হোক, তার 14 গোষ্ঠী হোক, তার সন্তান হোক, আপোষ করা যাবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না, হবে না। কি কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি।
আছে না নাই? কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই চলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। সেই ইমানদার আছে তো? কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে সাহস? আছে আছে মানে কি? স্যার বলছে আমার এই ক্লাসে সবচেয়ে সাহসী কে? জীবনে একটা সাহসী ঘটনা ঘটেছিল এমন শোনাও। একজন দাঁড়িয়ে বলছে, স্যার আমি শোনাই, আপনাদের এলাকার লোকজন হয়েছে ফজারা কৌতুক করতো, আপনাদের এলাকায় বাড়ি, ঠিক না বেঠি? ফজা বলছে, স্যার আমি শোনাইতে পারবো কি? আমি একবার সুন্দরবনে গেলাম, যাওয়ার পরে দেখি রয়্যাল বেঙ্গল টাইগারের সময় আমি আস্তে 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 করে যাইয়ে পিছন থেকে সাত করে লেজ কেটে নিয়ে আইছি। বলছে, মাথা তোমার এই তোমার সাহসী ঘটনা। বলছে, কি মনে করেন সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কাটা কি মনে করেন, এটা কি চারটিখানি কথা নাকি? বলছে, মাথা বাদ দিয়ে লেজ কেন কাটলে? বলছে, মাথায় এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে। মাথায় এক সপ্তাহ আগে কিটা, তাই আস্তে আস্তে যে লেজ কেটেছে। আর যদি মাথা থাকতো তাইলে বাড়ি আসলে স্ত্রী বলতে লুঙ্গি কই, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা, গানটা তো শেষ করি করি নাকি, সময় চলে যাচ্ছে। আজকালকের ছেলেরা, আর এক মিনিট, আর এক মিনিট, হ্যাঁ, আর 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 10 মিনিট, 10 মিনিট, 10টা মিনিট।
প্রবাসীর গল্প আর এই।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালার মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালার মায়েরা, এ কালার বোনেরা কোরআন হাদিস পড়ে না, আমার চুয়াডাঙ্গার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, সবাই না অনেকেই টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না। গদখালি চেনেন না আপনারা? গদখালিতে একটা চেম্বার বানাইছে, সেই চেম্বার ওখানে উঠে 50 টাকা নাকি দিতে হয়, দিয়ে ওখানে উঠা যায়, উঠে নাকি 2 মিনিট না 3 মিনিট না 5 মিনিট ড্যান্স করা যায়। ওই জায়গায় দেখলাম, আমি নিজে যাইনি, ভিডিওর মাধ্যমে দেখলাম। এখনো আমার পাশের ইউনিয়ন গদখালি যাওয়ার সুযোগ হয় নাই। আল্লাহর অলিরা বুরখা পরে পরে কত সুন্দর তাকে নাকি দিনটা নাচানাচি করছে, চোখে পড়েছে না পড়ে নাই? আমি ওদের নাম দিছি আল্লাহওয়ালা প্রেমিকা। কি প্রেমিকা? একজন মিজানুর রহমান আজহারি ভাইয়ের কাছে প্রশ্ন করেছে, হুজুর আমি যার সাথে প্রেম করেছি সে বড্ড ভালো মানুষ, এতটাই ভালো মানুষ, আমি যদি নামাজ না পড়ি খুব রাগ করে। আমি যখন ডেটিং এ যাই, ওরে নিয়ে কফি শপে যাই, তখন আমার কাছে হিসাব নাই আমি নামাজ ঠিক মতো পড়েছি কিনা। তাহাজ্জুদের সময় আমার ফোনে রিং দেয়, দিয়ে বলে ওঠো তাহাজ্জুদের সময় হয়ে গেছে। ফজরের সময় রিং দিয়ে বলে শিগগিরই মসজিদে চলে যাও। ওগো হুজুর, এত আল্লাহওয়ালা, আমার নামাজ কালাম কোরআন হাদিস ছাড়া কিছুই বুঝতে চায় না। এরকম আল্লাহওয়ালা প্রেমিকার সাথে প্রেম করলেও কি গুনাহ হবে? কঠিন না প্রশ্ন?
আমি বলি, যদি একটা শুকর কেউ রান্না করে, রান্না করার জন্য শুকরটা জবাই করেছে ইমাম সাহেবের দিয়ে, ইমাম সাহেবের দিয়ে জবাই করলো, আর মুয়াজ্জিন সাহেবের দিয়ে চামড়া ছিলাইলো, তারপরে মাদ্রাসার হাফেজদের দিয়ে কুটা বাটা করলো, আর গ্রামের যারা নামাজি তাদের দিয়ে খড়ি নিয়ে আসলো, আর একজন মাওলানা ভাড়া করে নিয়ে আমার মতো কবির বিন সামাদ তারে দিয়ে ওই যে মানে বাবুর্চি রান্না করাইলো। এই কাজ করাইনোর পরে কি শুকর হালাল হবে নাকি? হারাম যেটা সেটা হারাম, ঠিক না বেঠে? আবার পাবনায় গেলাম, এক যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর আমি যার সাথে প্রেম করেছি ও নামাজ পড়তো না, রোজা করতো না, ও কোরআন পড়তো না, হাদিস পড়তো না, আমি প্রেম করে তারে সব শিখাইছি, আল্লাহওয়ালা বানাইছি, এখন নামাজি হয়েছে, রোজাদার হয়েছে, পরেশগার, কোরআন তেলাওয়াত করে, হাদিস পড়ে, কোরআন হাদিস ইসলামী সাহিত্য পড়ে, পড়ার পরে আমার বলে দিয়েছে ডাইরেক্ট যে তোমার সাথে কাটা কাটি, বলেন ওর কয় নম্বর গুনাহ হবে? চিন্তা করেন ওর কয় নম্বর গুনাহ হবে? আমি বললাম খাল কেটে কুমির তো তুমি নিয়ে আইসাও, ঠিক না ঠিক? যেই ব্যক্তি কোরআন জানে না, ওরা কোরআন জানাইলে ও কি আর সুদ খাবে? কারণ কোরআনে যখন পাবে আল্লাহ সুদের, আল্লাহ বলছে সুদের ছোট গুনাহ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুদের ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা করার শামিল, আর বড় গুনাহ হলো আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করার। এই কাজ যখন সে জানতে পারবে, সুদ করার সুদ খাবে? সুদ খাবে না। ওই মেয়েটা যখন জানতে পেরেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওগো নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই আয়াতটা পড়ার পরে বলেন ও কি আর অন্য পরপুরুষের সামনে দেখাই বেড়াবে? দেখাবে? আমি বললাম তুই তো শিখাইছিস পর্দা করা। ও যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েছে, তার মধ্যে একটা ঘটনা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে আহত হয়ে গেলেন, দান্দান মোবারক শহীদ হয়ে গেল, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল, চারিদিকে খবর ছড়িয়ে গেল আল্লাহর রাসূল শহীদ হয়েছেন। এই খবর শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে ছুটে আসলেন, দৌড়ে আসলেন উহুদের ময়দানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হুঁশ ফিরল, পাশে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। বললেন, ওগো ফাতেমা, তুমি কেন এসেছো গো মা এই যুদ্ধের ময়দানে কেন এলে তুমি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার পিতা, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, আমি কেমন করে বাড়িতে থাকি? উহুদের ময়দানটা মসজিদ নববী থেকে বেশি দূরে নয়, এখন বিল্ডিং হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে যাওয়ার কারণে একটু ঘুরে আসা লাগে, কিন্তু ওই সময় শর্টকাট ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসেছেন, আসার পরে বললেন, ওগো বাবা, আপনি তো এতিম নবী, মক্কায় টিকতে পারেন নাই, মক্কায় কত অত্যাচার নির্যাতন করেছে, তাইফে গিয়েছেন দাওয়াত দিতে, পাথর মেরে আপনাকে বেহুশ করে দিয়েছে, আপনার নিজের দেশ থেকে বিতাড়িত করেছে। আপনি নামাজে গেলে উটের নাড়ি ভুড়ি মাথার উপরে চাপিয়ে দিত। মদিনায় এসেছেন, তাও শান্তিতে থাকতে দিল না। বদরের যুদ্ধ হয়ে গেল, আবার উহুদের যুদ্ধ। ও আমার পিতা, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি শহীদ হয়েছেন। আমি আপনার আদরের কন্যা কেমন করে বাড়িতে বসে থাকি, এই জন্য দৌড়ে চলে এসেছি আপনার খবর নেওয়ার জন্য। আল্লাহ রাসূল বললেন, ওগো ফাতেমা, তুমি কি জানো তোমার বোরখার মধ্যে একটা ছেঁড়া জায়গা আছে, যেই ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং দেখা যায়? আল্লাহর নবীর কন্যা বললেন, ওগো বিশ্ব নবী, ওগো আমার পিতা, আমি জানি আমার বোরখায় ছিঁড়া একটা ছিদ্র আছে, যেই ছিদ্র দিয়ে আমার গায়ের রং দেখা যায়, এই জন্য আমি আসার সময় ওই বোরখার ছিঁড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছিলাম। পৃথিবীর কোন মানুষ আমার এই বোরখার ছিঁড়া জায়গা দিয়ে গায়ের রং দেখতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, কেমন সময় বললেন, দেখেন যখন আমার রাসূল হাত দান্দান মোবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে, আল্লাহর রাসূল বেহুশ হয়েছেন, এই সময়েও আল্লাহর রাসূল বললেন, ওগো ফাতেমা, তোমার গায়ের ওই ছেঁড়া জায়গা দিয়ে, তোমার বোরখার ওই ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং যদি পৃথিবীর কোনো মানুষ দেখে ফেলতো, আমি নবী পরকালের ময়দানে, হাসরের ময়দানে বিপদের দিনে তুমি আমার কন্যা, এই পরিচয়টা আল্লাহর কাছে দিতাম না। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল যদি নিজের কন্যার পরিচয় না দিতে চান, শুধুমাত্র বোরখার ছিঁড়া জায়গা দিয়ে গায়ের রং যদি কেউ দেখে ফেলে, এটার জন্য আল্লাহ রাসূল যদি কন্যার পরিচয়টা না দিতে চান, তাইলে আমরা রাসূলের উম্মাত, আহারে কেমন উম্মাত, আমরা রাসূলের নাম জানি না এমন মানুষ আছে না নাই? রাসূলের জীবনই জানি না। কয়দিন আগে বললাম রাসূল কত বছর বয়সে নবুয়ত পেয়েছিল? কয় 63 বছর বয়সে। চিন্তা করতে পারেন, 63 বছর বয়সে রাসূল ইন্তেকাল করেছেন, আর 63 বছর বয়সে নবুয়ত পেয়েছেন। তো এই কথা বললো, অথচ পেয়েছে কত বছর বয়সে? 40 বছর বয়সে। বললাম কালেমা তাইয়্যিবা পড়েন, বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কালেমা তাইয়্যিবা চিন্তা করতে পারেন? খোঁজ নিয়ে দেখেন, আপনি চায়ের দোকানে যান, যারা বসে বসে সারাদিন হুজুরদের কাঠি করে, বলে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না, এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে মাহফিল, এই মাহফিল এক বছর ধরে হচ্ছে না। বললাম কত বছর ধরে? বলছে 13 বছর ধরে। আমি বললাম তাই কি? বলছে গত বছর এক হুজুর আনিলাম। আমি বলছি তা কি হয়েছে? অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে হাতে ডান্ডা বাড়ি দরকার আছে? হাতে হাত করা পায়ে ডান্ডা বাড়ি কি কোনোদিন লাগবে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ। বাপ দাদার নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমি ইসলাম জানি না, ইসলাম মানি না, তা না, আমিও মানি। আমি বললাম কি মানেন? বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি জীবন নগরের বাজারে। আছে না নাই? মিলাদ যে কথাগুলো বলে সেইগুলো বলছি, একদম মিলাই নেবেন। হুজুর মিলাদ করি কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কোটচাঁদপুরের বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। আল্লাহওয়ালা আছে না নাই? দুই ঈদে নামাজ কাজা হয়, শুধু হয় না তা না, আবার একটা ঘটনা ঘটাই বসলো গো। আমার ঈদে চেয়ারম্যান সাহেব গেল চাঁদ দেখার জন্যে, যেয়ে দেখে চাঁদ উঠছে না, কারণ কি কুয়াশা, আকাশ মেঘলা, চাঁদ দেখা যায় না। আমার ভাইজান আছেন, কি ভাই জানো, শামসুজ্জোহা ভাই, আমার যুবলীগের নেতা ভাইজান বলল, এমন কোন দিন নাই আপনার ওয়াজ না শুনে ঘুমাতে যায়। আরে এটা আমাদের সার্থকতা। আমাদের ভাইয়েরা কোরআন শোনেন, কোরআন বোঝেন, আজ হোক কাল হোক কোরআনের পথে সঠিকভাবে 100% চলবেই চলবে ইনশাআল্লাহ। আমার ভাইজান বলল, চেয়ারম্যান সাহেব চলেন বাড়ি যাই, টেলিভিশন জুড়ে দিবানে, টেলিভিশনে দেখা যাবে না। টেলিভিশন জুড়ার পরে দেখে টেলিভিশনে বলতেছে আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কেন নামাজ? এই বলে না, বলে না, ঈদুল আজহার জানাজার নামাজ। কোনটা জানাজার কোনটা জামাত এটাও বোঝে না, কোনটা জানাজার কোনটা আজহা, কোনটা জানাজা আর কোনটা আজহা এটা বোঝে। এরকম আছে না নাই? আছে মানে কি, দেখবেন জানাজায় যেয়ে বলবে শিগগির পাটি নিয়ে আয়, সবাই দাঁড়াই গেল, সিজদা দিবেন কনে? ও আল্লাহর ওলি জানেই না যে জানাজায় সিজদা লাগে না। যে ইমাম দ্বিতীয় তাকবীর বলে, ও রুকুতি যেয়ে কয় আমি একা একা, আল্লাহ কই? তারপরে উঠে দাঁড়ায়। আবার ঈদের নামাজে যখন ইমাম সাহেব হানাফি মাযহাব অনুযায়ী কয় তাকবীরে? 6 তাকবীরে। কয় 4 তাকবীরে? কয় তাকবীরে? জানাজার নামাজ, ঈদের নামাজ, ঈদের নামাজে যখন দাঁড়ায়, ঈদের নামাজ কয় তাকবীর? আর জানাজার নামাজ 4 তাকবীর। আমরা অনেক কিছুই জানি না, মাঝে মাঝে একটু জানার চেষ্টা করবেন। একজন মুসলমানের অপর মুসলমানের উপরে হক কয়টা? কয়টা? 6টা। এই যে দুই একজন বলতে পারলো, আর অনেকজনের কাছে আল্লাহ এ তো কঠিন প্রশ্ন করে ফেলিয়েছে। হক কয়টা? 6টা। দেখা হলে সালাম দিবেন, কি করবেন? দেখা হলে সালাম দিবেন। যদি আপনার সালাম দেয় তাইলে তার সালামেরও উত্তর দিবেন, এটাও হক। যদি হাসি দেয় দিয়ে আলহামদুলিল্লাহ বলে, আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন। যদি সে দাওয়াত দেয় আপনি নিমন্ত্রণ গ্রহণ করবেন। যদি সে আপনার কাছে পরামর্শ চায় আপনি সৎ পরামর্শ দেবেন। যদি সে অসুস্থ হয় আপনি তার দেখাশুনো করতে যাবেন, ফল ফুললি কিনে নিয়ে যেয়ে দেখতে যাবেন। আর যদি মারা যায় রে তাইলে কি করবেন? মনে থাকবে? আর একজন যখন মারা যায় তখন তার পরিবারের প্রতি কয়টা হক রেখে যায়?
হ্যাঁ, এইবার আর হবে না বাবা, এত কঠিন প্রশ্ন কেউ করে?
ঠিক না বেঠে? কয়টা হক রাখে? হ্যাঁ।